নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? সার আমরা গাছে দিই ঠিকই, কিন্তু তাও গাছ শুকিয়ে যাচ্ছে। আসলে সার দিচ্ছি, কিন্তু আমাদের পদ্ধতিটা ভুল। প্রথমেই দেখতে হবে মাটি কেমন। যদি মাটি পুরো শুকনো থাকে তাহলে মাটিটা একটু ভিজিয়ে নিন, ভিজিয়ে নিয়ে তারপরে সার দিন। আর না হলে বেটার হয় যদি সার দিয়ে তারপরে মাটিটা ভালো করে ভিজিয়ে দিন। এবার প্রশ্ন আসে কোন সার কিভাবে দেব? জৈব সার যেমন ভার্মি কম্পোস্ট, গোবর সার ইত্যাদি, এগুলো গাছের গোড়ায় না, গাছের গোড়ার থেকে 2-3 ইঞ্চি দূরে ছড়িয়ে দিন, তারপর ভালোভাবে জল দিয়ে দিন। এবার আসি রাসায়নিক সারে, যেমন এনপিকে বা পটাশ, এগুলো 1 লিটার জলে 1 চামচ মিশিয়ে গাছের গোড়াতে না, গাছের চারিদিকে ভালোভাবে মাটিতে মিশিয়ে দিন, মাটিটা ভিজিয়ে দিন। কিন্তু ডিএপি বা সুপার ফসফেট এগুলো জলে ভালোভাবে গলে না, তাহলে এগুলো কিভাবে দেব? এগুলো আমরা টবের মাটির একদম কানাটা ভালো করে খুঁচিয়ে নিয়ে ওখানে মিশিয়ে দেবো, ভালো করে মিশিয়ে দিয়ে তারপরে আমরা হালকা করে জল দিয়ে দেবো। এবার আসি সময়। সার দেওয়ার সঠিক সময় হলো সকাল বা বিকেল, যখন রোদ থাকবে না তখন। পাতা ঝরা গাছে আমরা 15 দিনে একবার দেব এবং ফুল যেই গাছে হয় সেই গাছে আমরা মাসে একবার দেব। আমরা সদ্য রোপণ করা গাছ বা চারা গাছে প্রথম 15 দিন কোনো সার দেব না, এতে গাছের শিকড় শক্ত হবে এবং সে নিজেই খাবার মাটির থেকে গ্রহণ করতে পারবে। টিপসগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ফলো করুন এবং টিপস পেতে কমেন্ট করুন। ধন্যবাদ।